এনসিপির সভাপতি নাহিদ ইসলাম তিনি জামাতকে টুপি পরিয়ে একটা গেম খেলার চেষ্টা করছেন, আর সেই গেম খেলার চেষ্টার মধ্য দিয়ে নিজেদেরকে ফাঁসির কাঠগড়ার কাছাকাছি নিতে যাচ্ছে। চলুন, কি এমন টুপি পরাতে চেয়েছেন জামাত ইসলামকে এবং নিজেদেরকে বিপদের কাছে মানে ফাঁসির মঞ্চের কাছে নিয়ে যাওয়া হচ্ছে কেন, সে বিষয়ে সংক্ষেপে একটু বোঝার চেষ্টা করছি। দেখেন, অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়েছে, সেখানে প্রধান উপদেষ্টা হিসেবে ডক্টর ইউনূস সাহেব আছেন। এই ইউনূস সাহেবকেই এই প্রধান উপদেষ্টা হিসেবে জামাত শিবির হেফাজত ও এনসিপি ঐক্য করেই প্রধানত তাকে নিয়োগ দিয়েছে। বিএনপি মানে বাধ্য হয়ে মানে সমর্থন করেছে। মূলত বিএনপি এই ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা হিসেবে গ্রহণ করতে চায়নি, গ্রহণ করতে কোনো ইচ্ছা পোষণও ছিল না, বাধ্য হয়ে গ্রহণ করেছে। যাই হোক, সে এরপরই আমরা জানি জামাত নেতৃত্ব এই অন্তর্বর্তীকালীন সরকার। তো সেই অন্তর্বর্তীকালীন সরকার যখন এই প্রধান উপদেষ্টার একটা মানে চূড়ান্ত জৈবন থেকে তার একটা উচ্চ আকাঙ্ক্ষা, তিনি একটা রাজনৈতিক দল করবেন, প্রধান হবেন এবং প্রধানমন্ত্রী হবেন, রাষ্ট্র পরিচালনা করবেন, সেই আকাঙ্ক্ষা ওয়ান ইলেভেনেও ছিল। কিন্তু ওয়ান ইলেভেনের সময় না পেরে তিনি কানে ধরে দেশ ত্যাগ করেছেন বিমানে উঠে। তো এরপরে যখন এই সুযোগটা জামাত শিবির হেফাজত এনসিপির নেতৃত্বে ডক্টর মোহাম্মদ ইউনূস প্রধান উপদেষ্টা হয়েছেন, তখন তিনি এটা সর্বোচ্চ আপ্রাণ চেষ্টা করে তৃতীয় শক্তি গঠন করে সেই নেতৃত্ব তিনি দিতে চেয়েছিলেন। সেই হিসেবে তিনি তার সন্তানদেরকে অর্থাৎ এনসিপি জুলাই যোদ্ধাদেরকে দিয়ে একটা দল গঠন করেছেন। সেখানে উপদেষ্টার থেকে পদত্যাগ করে নাহিদ ইসলাম সভাপতি হয়েছেন। তো আমরা তখন থেকেই জানতাম, তখন থেকেই বুঝতাম এবং আমরা বলেছি যে এটা জামাত ইসলামেরই একটা অংশ, তবে এটা এই অংশটা কিংস পার্টি হিসেবে ডক্টর ইউনূস এস্টাবলিশ করতে চায়। সেই জন্য আপ্রাণ চেষ্টা এবং বাংলাদেশের সকল প্রশাসনিক যন্ত্র অংশ এবং ক্ষমতা তাদের পিছনে প্রয়োগ করেও তিনি যখন ব্যর্থ হয়েছেন, তখন তিনি মেটিকুলাস ডিজাইন থ্রি জিরো মিশনের দিকে হাঁটছেন। এরপরে যখন দেখছেন যে এই এনসিপি জামাত শিবিরকে ওভারকাম করে ডক্টর ইউনূসের নেতৃত্বে তৃতীয় শক্তির বলয় গঠন করে দেশ শাসন করার স্বপ্ন দেখছিলেন, ঠিক সেই মুহূর্তে যখন নাহিদ সহ হাসনাত, সারজিস তারা যখন জামাত নিয়ে যখন মন্তব্য করছিলেন, তখন জামাতের জেনারেল সেক্রেটারি গোলাম পরোয়ার তিনি বলেছেন যে সন্তান হয়ে যাকে লালন পালন করে এতদূর করেছি, সন্তান হয়ে বাবার সাথে তর্কে জড়িও না, যুদ্ধে জড়িও না, সুতরাং বুঝে শুনেই জড়াও। তখনও আমরা অনেকেই মনে করছেন অনেক রকমের, কিন্তু তিনি যে তারা এই এনসিপি জামাত শিবির যে তাদেরই সন্তান, সেটা কিন্তু তার বক্তব্যে স্পষ্ট হলো। আমরা অনেক সময় এই এনসিপির পক্ষ, জুলাই যোদ্ধার পক্ষে যারা ছিলেন তারা এটাকে ভিন্ন আঙ্গিকে বোঝানোর চেষ্টা করেছেন, কিন্তু আমরা নিশ্চিত যে জামাতেরই সন্তান তারা। যাই হোক, এরপরে নানান জল্পনা কল্পনার মধ্য দিয়ে আগামী জাতীয় সংসদ নির্বাচন করবেন। সেভেন্টি পার্সেন্ট জনগণের মতামতকে প্রত্যাখ্যান করে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে আগামী জাতীয় সংসদ নির্বাচন ছাব্বিশ সালের বারোই ফেব্রুয়ারি হওয়ার সম্ভাবনা দেখছি। পার্সেন্ট ষাট পার্সেন্ট, বাকি চল্লিশ পার্সেন্ট আমি দেখছি না। যাই হোক, এই নির্বাচনকে সামনে রেখে এনসিপি জোট গঠন করার পরে নানান জল্পনা কল্পনার সৃষ্টি হয়েছে এবং এনসিপি থেকে তিরিশ জন নেতাকর্মী, সিনিয়র তিরিশ জন নেতাকর্মীরা পদত্যাগ করেছেন তাদের আদর্শ থেকে সরে দাঁড়ানোর জন্য। এরপরেই এনসিপির সভাপতি নাহিদ ইসলাম তিনি বলেছেন আদর্শিক ঐক্য হয়নি, নির্বাচনী সমঝোতা হয়েছে। আদর্শিক ঐক্য মানে তিনি স্পষ্ট ভিতরে লিখেছেন যে তিনি এই জামাত ইসলাম যে স্বাধীনতা বিরোধী শক্তি, যুদ্ধ অপরাধী, মানবতা অপরাধী এবং এই তারা বাংলাদেশকে চায় না, উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধ চায় না, আমরা সেই আদর্শে আদর্শিত না, আমরা উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধ চাই, আমরা মুক্তিযুদ্ধ বিশ্বাস করি, আমরা স্বাধীনতা বিরোধী শক্তি না, আমরা মানবতা বিরোধী শক্তি না, আমরা রাজাকার শক্তি না। এই যে বিষয়টা তিনি মানে উত্তেজনা সৃষ্টি করে যে বুঝাইছে, এই যে এই কথাটা বলে যে জামাতের মাথায় যে টুপি পরানো হয়েছে, যে যা নাহিদ ইসলাম জোট গঠন করেও তিনি দেশবাসী এবং প্রশাসন সকল সেক্টরে বুঝাতে সক্ষম হয়েছেন জামাত যুদ্ধ অপরাধী দল, জামাত মানবতা অপরাধী দল, জামাত রাজাকার আলবদরের উত্তরসূরি, বাট আমরা রাজাকার আলবদরের উত্তরসূরি না, আমরা শুধু নির্বাচনী সমঝোতা করছি। আর নির্বাচনী সমঝোতা করার মধ্য দিয়ে আমরা আগামী জাতীয় সংসদ নির্বাচন করব। এমনকি আগামী জাতীয় সংসদ নির্বাচন যদি হয় আর গণপরিষদ ভোট হবে, আর সেই গণপরিষদ ভোটে যদি হা জয়যুক্ত হয়, তাহলে গণপরিষদের হা জয়যুক্ত এবং আমরা জয়যুক্ত এবং আমাদের মেটিকুলাস থ্রি জিরো মিশনের প্রধান নায়ক ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব আছেন, তাদের নেতৃত্বেই এই নাহিদ ইসলামী প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন আকাঙ্ক্ষা বিলাসের মাধ্যমেই কিন্তু তারা বুঝাতে চেয়েছেন যে নির্বাচনে আমাদের চেয়ে যত আসনই বেশি পাক না কেন জামাত ইসলাম, কিন্তু জামাত ইসলাম যে স্বাধীনতা বিরোধী শক্তি, মানবতা বিরোধী শক্তি, রাজাকার আলবদর আল শামসের উত্তরসূরি, সেটা কিন্তু এই বক্তব্যে আমি স্পষ্ট করেছি। এতে কতটুকু দেশের জনগণ কি বুঝতে পেরেছে এবং বিচার বিশ্লেষকরা বুঝতে পেরেছে জানি না, তবে আমি এটা নিশ্চিত যে তাদের পায়ের কুড়াল তারাই মেরেছে এবং তারা নিজেদেরকে নিজেদেরকে আরো কি প্রমাণ করতে চেয়েছেন সেটা আপনারা এই ভিডিওর মাধ্যমে কিছু সারাংশ বুঝতে পেরেছেন। যাই হোক, আল্লাহ আমাদের সকলের বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করুক, আমিন। আসসালামু আলাইকুম।